আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ পর্যবেক্ষণের জন্য আমরা গিয়েছিলাম পূর্বাচলে, আর এটি চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। আর এখানকার এক্সপিরিয়েন্সগুলো আজকে শেয়ার করব সবার সাথে। প্রথমে আমরা সকাল সকাল সাভার থেকে বেরিয়ে পড়লাম, যেহেতু বিকেলের ভিড় ভাট্টা আমরা এড়িয়ে যেতে চেয়েছিলাম, তাই খুব সকালেই প্রায় সাতটার দিকে আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম। আর এই যে এলিভেটর হয়ে ত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা পৌঁছে গেলাম পূর্বাচলে। রাস্তায় নাস্তা করেই আমরা দশটা বিশের মধ্যে উক্ত মেলায় পৌঁছে গেছি। সকাল সকাল পৌঁছানোর জন্য খুব একটা ভিড় পাইনি, তবে টিকিট কাটতে অনেকটা ঝামেলা হয়েছে। আপনারা অবশ্যই অনলাইনে টিকিট কেটে নেবেন। আর এই মেলায় আসলেই দিল্লি অ্যালুমিনিয়ামের স্টলে আমাকে আসতেই হবে, আর কিছু না কিছু নিতেই হবে। আমি প্রতিবারই কিছু না কিছু নেই, এবারও আমি এখান থেকে চারটা আইটেম নিয়েছি। তারপরে এই যে মেয়েদের সব থেকে পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে থ্রি পিসের স্টল, যেখানে বিভিন্ন প্রাইস ধরিয়ে দিয়ে অনেকগুলো থ্রি পিস সাজিয়ে রাখা হয়। এই প্রাইসের মধ্যে আপনি যা ইচ্ছে তাই নিতে পারবেন। তবে থ্রি পিসগুলোর মান আমার কাছে ভালো লাগেনি, তাই আমি চলে এলাম। এসে দেখি বাচ্চারা চকলেটের দোকানে চলে গিয়েছে, তাদের তো এটাই কাজ। আর আমার সব থেকে পছন্দের যে স্টলগুলো সেগুলো হচ্ছে বহুথিমের স্টল। আমি সেখানেই চলে গেলাম। আর এই স্টলে এসে জানতে পারলাম এনারাও সাভার থেকে এসেছে। তারপরে আমি ওখান থেকে কিছু কেনাকাটা করলাম। মেয়ের একটু ক্ষুধা লেগে গেছে, তাই সে একটা কেক নিয়ে নিল এবং ছেলে স্যান্ডউইচ নিল। আর এই যে এই জায়গাটা সবাই দেখুন, আমার এবার মেলায় যাওয়ার মেন উদ্দেশ্যটাই হচ্ছে এই জায়গাটা পর্যবেক্ষণ করা। জুলাই আন্দোলন নিয়ে এখানে খুব সুন্দর করে সমস্ত থিমগুলোকে সাজিয়ে তুলে ধরা হয়েছে। এখানে অনেকটা সময় আমরা কাটালাম, বসে গল্প করলাম। প্রত্যেকবার মেলাতে এত বেশি রোদ থাকে, বসার কোনো জায়গা থাকে না, তবে এখানে অনেকটা সময় আমরা বসেছিলাম। এই জন্য এইবার এই সিস্টেমটা খুব ভালো করেছে, জায়গায় জায়গায় একটু ছায়া আছে, আপনি বসে এখানে রেস্ট নিতে পারবেন এবং বাংলাদেশের যে জুলাইয়ের চেতনা, জুলাইয়ের যে মানুষের ত্যাগ তিতিক্ষা, সেগুলো নিয়ে কিন্তু গভীরভাবে ভাবতে পারবেন। তারপর অনেকটা সময় আমরা এখানে খাওয়া দাওয়া করে এখান থেকে কিছুটা ছবি তুলে বেরিয়ে পড়লাম অন্যান্য স্টলগুলো পর্যবেক্ষণ করার জন্য। আশেপাশে অনেক স্টল ছিল, আমার আসলে খুব বেশি কিছু দেখার ইচ্ছে নেই, কারণ সবসময় তো দেখি ঘুরে ফিরে এই একই স্টলগুলো বারবার। তো এরপরে আমি এবার শীতে সবথেকে বেশি যে কান টুপিগুলো খুবই ভাইরাল হয়েছে, আমার মেয়েও দুইটা কিনেছে। তো এখানে দেখতে পারলাম এখানে অনেক ধরনের কালেকশন, অনেক কালার। আমরা নর্মালি বাহিরে কালার কম পেয়েছি, এখানে অনেক ধরনের কালার ছিল, তবে এগুলোর মান কিন্তু একেবারেই ভালো না। আমরা অনলাইনে এগুলো এক হাজার করে পেয়েছি, আবার মার্কেটে আমরা দেখেছি আটশো সাড়ে আটশো করে। তবে এখানে খুবই কম প্রাইস, মাত্র চারশো টাকা করে। এটা ভেবে আবার সবাই নিয়ে নেবেন না, কারণ এগুলোর মান কিন্তু অনেক খারাপ, কারণ এত শক্ত আর বাচ্চাদের মাথায় বা কানে লাগতে পারে। আমি হাত দিয়ে নেড়েই বুঝতে পারলাম যে এগুলো আসলে অরিজিনাল না, তাই নিলাম না। পরে এখানে এসে দেখলাম আমার হাজবেন্ড মাইক্রো ওভেন দাম করছে, সে এখান থেকে একটা মাইক্রো ওভেন নিতে চাচ্ছে। তো তারপরে আমি চলে গেলাম সেই ভাইরাল হেয়ার ব্যান্ডের দোকানে।
এবারকার মেলায় সব থেকে বেশি হাইপ ক্রিয়েট করেছে এই হেয়ার ব্যান্ডগুলো। একশো টাকায় এক ব্যাগ হেয়ার ব্যান্ড দিয়ে দিচ্ছে এই চায়না লোকটি। আমার ছেলে তার সাথে ইংলিশে খুব সুন্দর কমিউনিকেশন করেছে। এরপরে আমরা একটা ইন্ডিয়ান জুতার দোকানে এসেছি, সেখান থেকে আমরা দুইটা জুতি নিয়েছি, আমার মেয়ে এবং আমি। আর এই ছেলেটার ব্যবহার এত ভালো, সে দিল্লির কোথায় থাকে সেগুলো আমার হাজব্যান্ডকে বলছিল। আমার হাজব্যান্ডও দিল্লি গিয়েছিল, তাদের দুজনের মধ্যে খুব ভালো বন্ডিং হয়ে গেল। তো তারপর আমরা বেরিয়ে এলাম। আমার বাচ্চাদের মন খারাপ, তারা মন মতো কিছুই পাচ্ছে না। তারপরে তারা প্যান্টেলের একটা শোরুম পেয়েছে, সেখানে colour pencil, pencil, marker pen এগুলো দেখে তারা অনেক খুশি এবং তারা যেহেতু কালার করতে, ছবি আঁকতে পছন্দ করে, তারা সেখান থেকে অনেক কিছু নিয়ে নিল। আর আমার মেয়ে ওখানে খুব সুন্দর কিউট একটা ছবি এঁকেছে, যেটা তারা তাদের ওয়ালে সেট করতে বলল এবং আমার মেয়ে সেটা সেট করে দিল। এখানে অনেকটা সুন্দর সময় ওরা পার করে অনেক মজা পেল, যেহেতু তারা পছন্দ মতো জিনিস কিনতে পেরেছে। তারপরে আমরা চলে এলাম রামেন খেতে। রামেন খাওয়ার পরে আমরা চলে এলাম স্যাভওয়েতে। আর স্যাভওয়েতে এসে আমরা ডিসকোন এবং আইসক্রিম নিয়ে নিলাম। যদিও ঠান্ডার দিন, তারপরও মেলায় আসলে আপনার ঠান্ডা লাগবে না। এই তো এভাবেই আমরা মেলাটা মোটামুটি পার করলাম। আর আমরা খুব বেশি সময় থাকিনি, দুপুরের মধ্যেই আমরা মেলা থেকে বের হয়ে চলে এসেছি, টুকিটাকি যা লাগে সব কেনাকাটা করে। পথিমধ্যে আমাদের সাথে একটা বড় রকমের দুর্ঘটনা ঘটেছে। এটা হচ্ছে আপনার পূর্বাচলের তিনশো ফিটের যে রাস্তাটা, সেখানে একটা মার্সিডিজ গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে। আমাদের গাড়ির ঠিক সামনে কয়েকটা ইয়াং ছেলে গাড়িটা চালাচ্ছিল, যদিও কারোই কিছু হয়নি, তবে গাড়িটার ক্ষতি হয়েছে। এটা খুবই দুঃখজনক, এমন রাস্তায় এরকম রাফ গাড়ি চালানো কখনোই উচিত না। তারপরে সারাদিনের মেলায় কী কী কিনলাম, কী কী করলাম, এগুলো নিয়ে আলোচনা করতে করতে এলিভেটর হয়ে আমরা বাসায় চলে এলাম। সাথে করে আমরা নিয়ে এসেছি কিছু স্ন্যাক্স আইটেম, কিছু ডেজার্ট এবং এই যে সুশি। আমরা এগুলো দিয়ে আজকে রাতে ডিনার কমপ্লিট করব। আর মেলায় তো অনেক ভালো লেগেছে, মেলা নিয়ে অনেকের অনেক মন্তব্য থাকতে পারে, তবে আমার কাছে তো মেলা মানে অনেক আনন্দের বিষয়। আপনারাও অবশ্যই এনজয় করবেন, অবশ্যই যাবেন।